জন্মের পর থেকেই স্পটলাইটে সাইফ আলী খান ও Kareena Kapoor এর ছেলে Taimur Ali Khan. কখনো তার ভুয়া ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল media য়, কখনো বা তৈমুরের স্কেচ নিয়ে ওয়েব দুনিয়ায় নিজের ছবি শেয়ার করেন সাইফ। সব মিলিয়ে গত তিন চার মাস ধরে শিরোনামে তৈমুর। তবে এই প্রথম তাকে নিয়ে বাড়ির বাইরে বেরোলেন কারিনা, আর বেরোতেই ক্যামেরাবন্দি হলেন তিনি। আপাতত ভাইরাল সেই ছবি। জানা গেছে, এই প্রথমবার মামা বাড়িতে যাচ্ছেন তৈমুর। যদিও শোনা গিয়েছিল কয়েকদিন আগে রণবীর কাপুরের জন্মদিনের পার্টিতে তৈমুরকে নিয়ে কাপুর বাংলোতে গিয়েছিলেন কারিনা। তবে Bollywood এর একাধিক সূত্র দাবি করছে, এই প্রথমবার মা এবং মাসির সঙ্গে মামা বাড়ি গেল তৈমুর। কাপুরদের একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতেই ছেলেকে নিয়ে গেল কারিনা। গাড়িতে Kareena Kapoor ছাড়াও ছিলেন কারিশমা কাপুর। যার কোলে তৈমুর ছিল তিনি সম্ভবত তৈমুরের নানি বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে এই প্রথমবার প্রকাশ্যে এলো তৈমুরের ছবি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।